Le pegó, sacala Luis.
দর্শক, বয়সটা আটত্রিশ পেরিয়েছে, কে বলবে? লিওনেল মেসির জাদুকরী ফুটবল এখনো আগের মতোই উপভোগ করে যাচ্ছেন ভক্ত সমর্থকরা। আজ মেজর সকার লিগে এমএলএসে ডিসি ইউনাইটেডের বিপক্ষে ইন্টার মিয়ামির তিন দুই গোলের জয়টি ছিল মেসিময়। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্টে। ম্যাচে সবগুলো গোলেই অবদান রেখেছেন মেসি। প্রথম একটি দুর্দান্ত অ্যাসিস্ট, এরপর দ্বিতীয়ার্ধে জোড়া গোল। এই মৌসুমে মেসির এখনো পর্যন্ত গোল সংখ্যা দাঁড়িয়েছে বাইশটি, যা তাকে গোল্ডেন বুট রেসে শীর্ষে নিয়ে গেছে। এক ধাপ পেছনে ন্যাশভিল এসসির স্যাম স্যারিজ একুশ গোল। ম্যাচের পঁয়ত্রিশ মিনিটে তরুণ মিডফিল্ডার তাদিও আলেন্দে প্রথম গোলটি করেন। লম্বা পাস, দারুণ এক অ্যাসিস্ট করেন মেসি। এটি ছিল তার চলতি মৌসুমের বারোতম অ্যাসিস্ট। ডিসি ইউনাইটেড সমতায় ফেরে দ্বিতীয়ার্ধে তিপ্পান্ন মিনিটে ব্র্যান্ডন সারভানিয়ার অ্যাসিস্ট থেকে ক্রিশ্চিয়ান বেন্টেকে বক্সের মধ্যে হেডে গোল করেন। ছেষট্টি মিনিটে ফের ইন্টার মিয়ামি এগিয়ে যায়। বাঁ পায়ের শটে দারুণ এক গোল করেন মেসি। পঁচাশি মিনিটে ম্যাচের ফলাফল প্রায় নিশ্চিত করেন মেসি, নিজের দ্বিতীয় গোল করে। এই গোলটি ছিল চোখ ধাঁধানো। বক্সের বাইরে থেকে গোলরক্ষককে পরাস্ত করেন আর্জেন্টাইন মহাতারকা। ইনজুরি টাইমে সাতানব্বই মিনিটে ডিসি ইউনাইটেডের একটি গোল শোধ করেন জ্যাকব মোরেল, কিন্তু ইন্টার মায়ামির জয় আটকাতে পারেনি তারা। আঠাশ ম্যাচে পনেরো জয়, ছয় হার এবং সাত ড্র নিয়ে বাউন্ন পয়েন্টের লিগ টেবিলে ইন্টার মিয়ামির অবস্থান এখন পঞ্চম। তারা পরের ম্যাচ খেলবে নিউ ইয়র্ক সিটি এফসির বিপক্ষে, যাদের চেয়ে এক পয়েন্ট পিছিয়ে মিয়ামি।